আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বীজগণিতের ভাগ করা নিয়ম। তো চলুন শুরু করা যাক। আমরা এই রাশিটাকে এই রাশি দ্বারা ভাগ করব। তো এখানে আমরা ভাজক লিখব two x square square Z, আর এখানে six x to the power eight y to the power eight Z minus four x to the power four y cube Z square plus two x square y square Z square. তো এই প্রশ্নটার সমাধান আজকে আমরা করব। আমরা আজকে এই প্রশ্নটার সমাধান বের করব, আপনার বের করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তোমাদের গণিত পাঠ্য বইয়ের সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের চার দশমিক দুই অনুশীলনী বারো নম্বর প্রশ্ন। তো চলুন শুরু করা যাক। আমরা এই পদটাকে, এই যে পদ, কোনো প্রতীক কোনো প্রতীক প্লাস মাইনাস বা ইন্টু থাকার আগে যে ইন্টুবিহীন এইটুকু হচ্ছে একটা পদ, তো এইটাকে আমরা এই পদ দ্বারা ভাগ করব। Two x square two x স্কোয়ারকে six x to the power এইটকে ভাগ করলে পাই thrice x to the power six. আর আমরা আমরা জানি যে পাওয়ার থেকে বাদ দিতে হয়, পাওয়ার দ্বারা ভাগ করতে হয় না। এই যে এক্সের পাওয়ার এইট আছে, এখানে এক্সের পাওয়ার টু আছে, এইট থেকে আমরা টু বাদ দেব, টু এক্স স্কোয়ার। তাহলে আমরা পাই হচ্ছে thrice x to the power x to the power six. এখন এখন ওয়াই স্কোয়ার আছে, এখানে y to the power eight, তার মানে আমরা পাই y to the power six, eight থেকে টু বাদ দিলে তাকে হচ্ছে সিক্স। এখানেও জেড আছে, এখানেও জেড আছে, তার মানে জেড দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা এইটাকে আর এইটাকে গুণন করে এই এই প্রথম পদ থেকে বাদ দেব। ভাজক আর এই ভাগফলকে ভাগফলকে গুণন করে আমরা প্রথম পদ থেকে বাদ দেব। তো Thrice three into two সমান আমরা সবাই জানি তিন দুইয়ে ছয়। তো এক্স এক্স স্কোয়ার আর এক্স টু the পাওয়ার সিক্সকে গুণন করলে আমরা পাই x to the power eight, যেহেতু যোগ করতে হয় x to the power eight. Y to the power সিক্সকে Y square দ্বারা গুণন করলে পাই Y to the power eight, এবং এখানে কিছু নেই, এখানে শুধু জেড আছে, জেডটা এখানে বসিয়ে দিতে হবে। মূল কথা হচ্ছে গুণন করা না, মূল কথা হচ্ছে আমরা যেখানে ভাগফল বসাবো সেইখানেই মনে রাখতে হবে যে এই দুইটা গুণন করে যেন আমরা ওই ওইটাকেই পাই। তো এখন আমরা এই পদ নামাবো, minus four x to the power four y cube z square, এই পদ। এখন এইটাকে এই পদ দ্বারা আবার ভাগ করব, four x to the power four two x স্কোয়ারকে কত দ্বারা গুণন করলে four x to the power four পাওয়া যাবে না। প্রথমে আমরা চিহ্নের গুণন করব, এখানে আমাদেরকে মাইনাস বসাতে হবে কারণ প্লাসে মাইনাসে মাইনাস, আর টু এক্স ফোরকে টু দ্বারা ভাগ করলে পাই আমরা টু, দুইয়ে দুইয়ে চার। তখন এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে পাই এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ারকে ওয়াই ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই কিউবকে ভাগ করলে আমরা পাই ওয়াই, আর জেড জেড দ্বারা জেড স্কোয়ারকে ভাগ করলে পাই জেড। তো এখন এইটা দ্বারা আবার এইটাকে গুণন করব, দুইয়ে দুইয়ে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, দুইয়ে দুইয়ে চার, এক্সে এক্স স্কোয়ার আর x square x to the power four, Y R Y square Y cube, Z A R Z A Z square. তো এখন আমরা এর পরের পদটা নামাবো, plus two x square y square z square. তো দুইকে দুই দ্বারা ভাগ করলে প্লাসে প্লাসে প্লাস, দুইকে দুই দ্বারা ভাগ করলে কিছুই নাই, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কিছুই নাই, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে কিছুই নাই, জেড স্কোয়ারকে জেড দ্বারা ভাগ করলে আমরা শুধু একটা জেড পাই। তো two x square y square এখানে কোনো সঙ্গী নেই, তার মানে আমরা সোজাই two x square y square বসিয়ে দিই। এখন জেড ইন্টু জেড সমান হচ্ছে জেড স্কোয়ার, আর চিহ্নের কথা মনে নেই, প্লাসে প্লাসে প্লাস আছে, তার মানে বসাতে হবে না। তো এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছো।